নমস্কার সকলকে, আজকে তোমাদের সাথে এই ম্যাঙ্গো আইসক্রিমের রেসিপি শেয়ার করব, কিন্তু ক্রিম ছাড়া। চলো দেখে নি তাহলে। প্রথমে এই আমগুলোকে কেটে নিতে হবে। এখানে কিন্তু বেশ অনেকটা পরিমাণে আমের প্রয়োজন হবে। আমের এই পাল্পগুলোকে ধৈর্য ধরে প্রথমে একটা চামচের সাহায্যে বের করে নিতে হবে এবং সেটাকে তোমরা অর্ধেকটা হাতে ম্যাশ করে তারপর মিক্সিতে দিতে পারো, আবার পুরোটাও দিয়ে দিতে পারো। কিন্তু আমি বলবো প্রথমে হাতে ভালো করে ম্যাশ করে নেবে, তাতে তোমাদের মিক্সিতে পেস্ট করতে খুবই সুবিধা হবে। তারপরে দুধ নিয়ে নেবে। আমি এখানে ফুল ফ্যাট দুধ নিয়ে নিই, তার জন্য আমুল দুধ ব্যবহার করছি। তোমরা যদি ফুল ফ্যাট দুধ ইউজ করে থাকো তাহলে আমুল দুধটা অ্যাভয়েড করে যাবে। তারপর ভালো করে দুধটাকে ফুটিয়ে দুধটাকে কিন্তু অবশ্যই জাল দিয়ে অর্ধেক করে নিতে হবে। আমাদের এখানে আমের তুলনায় দুধটা একটু কমই লাগবে, কারণ এখানে আমের ভাগটা বেশি থাকবে। যারা এখানে দুধটা একটু বেশি ইউজ করতে চাইছো তারা দুধটাকে একটু বেশি পরিমাণে নিয়ে নেবে। আমি প্রথমে হাতে আমটাকে বলে দিলাম ম্যাশ করে নিয়েছি, তারপর এই জারে দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে এখানে চিনি ইউজ করব। চিনিটা কিন্তু দুবারই ইউজ হবে, প্রথমে একবারে, এখন পরবর্তীতে আবার যখন আমরা মিক্সিং করব তখন। তো চিনিটা তোমরা সেই পরিমাণে ইউজ করবে। যারা একটুখানি কম মিষ্টি খাবে তারা কম চিনি ইউজ করবে, কিন্তু এটা মাথায় রেখে ইউজ করবে যে দুবার কিন্তু চিনিটা ইউজ হবে, তাই পরিমাণটা অর্ধেক করে ইউজ করবে। আমি দুধটা দুবারে দিয়ে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। কালারটা কিন্তু হালকা ম্যাঙ্গো শেডের আসবে, পরবর্তীতে এই কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। এবার আমি এরকম একটা জার নিয়ে নিচ্ছি। তোমরা ভালো করে দেখে নেবে যাতে এই যে পেস্ট তৈরি হয়েছে তাতে কোনো দানা দানা যাতে না থাকে, থাকলে সেটাকে প্রথমেই বের করে দেবে। তার পরিবর্তে আমি ফ্রিজের টেম্পারেচারটা কমিয়ে দিচ্ছি এবং ভলিউমটা ম্যাক্স করে দিচ্ছি। ভালো করে এখানে ফ্রিজ হতে হবে, নইলে কিন্তু এটা খুবই দানাযুক্ত আর অর্থাৎ ভালোভাবে বসবে না। তাই প্রথমবারেই ফ্রিজের টেম্পারেচারটা একটু কমিয়ে দেবার চেষ্টা করবেন। তার পরিবর্তে এখানে যে যখন ভালো করে জমে যাবে, এটাকে আবার কিন্তু ঠান্ডা অবস্থাতেই তোমরা মিক্সিতে একবার পেস্ট করে নেবে। পেস্ট করতে একটু সমস্যা হলে ভালো করে প্রথমেই আগে জারে দেওয়ার আগে ভালো মতো করে গলিয়ে নেবে, তারপর পেস্টটা করবে। কিন্তু ঠান্ডা ঠান্ডা অর্থাৎ বরফ অবস্থাতেই পেস্টটা করলে খুব ভালো হবে। এবার চিনি দিয়ে দিচ্ছি আবার। প্রথমেই বলেছিলাম যে আমি চিনিটা দুবারই ইউজ করব। দুবারই ইউজ করলে চিনির পরিমাণটা অর্থাৎ মিষ্টিটা আইসক্রিমে ঠিকঠাক বজায় থাকে সেইভাবে। আর এই মিক্সিতে পেস্ট করার সময় মনে রাখবে যে পরিমাণটা কিন্তু একটু হলেও বেড়ে যায়, সেইভাবে তোমরা মিক্সি জারটা নেবে। খুব ছোট মিক্সি জার নিলে কিন্তু সমস্যায় পড়তে হবে।
যেহেতু আমাদের মিক্সি জারটা বড় ছিল তাই সবটা আমি একেবারেই করে নিয়েছি। দেখুন এবার কিন্তু ঘনত্বটা আগের বারের থেকে অনেকটাই গাঢ় হয়েছে, তাই এখানে ক্রিমের দরকার পড়বে না প্রসেসের জন্য। তাই তোমরা ক্রিমটা যখন ইউজ করবে ভাবছো তাহলে এই দুবার ইউজ করার দরকার নেই, দুধের সাথে একবার ক্রিম ইউজ করলেই চলবে। আমি যেহেতু ক্রিম ইউজ করিনি তাই আমি এই প্রসেসটা করছি। প্রথমে আমি কিছু আম কেটে নিয়েছি সাজাবার জন্য, তারপর আইসক্রিমটা দিয়ে তারপর আম এর টুকরো দিয়ে পরিবেশন করছি। তোমরা চাইলে চেরি ফল, কিশমিশ সমস্ত কিছু দিতে পারো, কিছু ড্রাই ফ্রুটও কিন্তু অ্যাড করতে পারো। বাড়িতে তৈরি করার এটাই মজা, যেটা ইচ্ছা সেটা ব্যবহার করা, সেটাই কিন্তু ব্যবহার করা যায়। এই আইসক্রিমটা কেমন হবে তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে রেসিপিটা দেখবার জন্য, এবং যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।